আসসালামু আলাইকুম সকলকে। হোমিও অনুশীলনের একটি অনলাইন ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আমি নাদিয়া খান সোনালী। আজকে আমরা জানব ক্যানাইন হাঙ্গার বা রাক্ষসী ক্ষুধা সম্পর্কে। The more he eats, the more he craves or hungry soon after a full meal. অর্থাৎ সে যত বেশি খায় তার তত বেশি ক্ষুধা লাগে অথবা তার ক্ষুধা ফিরে আসে খাবার পরেও। আমরা সকলেই জানি ক্ষুধা একটি জৈবিক ক্রিয়া, কিন্তু জেনেটিক প্রবণতার কারণে অতিরিক্ত মাত্রায় হতে পারে। প্রয়োজনীয় পুষ্টির অভাব, একঘেয়েমি, চাপ বা ডায়াবেটিস বা অন্ত্রের কৃমির মতো অন্তর্নিহিত যে কোনো কারণেই এটি হতে পারে। শিশুদের কৃমির সমস্যায় এই লক্ষণটি তাদের মাঝে দেখা যায়। চলুন জেনে নেওয়া যাক হোমিওপ্যাথিক কিছু ঔষধের ক্যানাইন হাঙ্গারের বৈশিষ্ট্য সম্পর্কে। Lycopodium, the more he eats, the more he craves, headache if he does not eat. অর্থাৎ সে যত বেশি খায় তার তত বেশি ক্ষুধা লাগে, সে না খেলে তার মাথা ব্যথা করে। Cina, hungry soon after a full meal, craving for sweets and different things, refuses mother's milk. অর্থাৎ সে খাওয়ার পর তার দ্রুত ক্ষুধা ফিরে আসে, তার মিষ্টি জাতীয় অথবা অন্যান্য জিনিসের প্রতি ক্রেভিংস থাকে, সে মাতৃদুগ্ধ খেতে চায় না। Medorrhinum, ravenous hunger immediately after eating, ভয়ঙ্কর ক্ষুধা ফিরে আসে খাওয়ার পরেও। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো।